বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি উন্নত জাতের হাই কোয়ালিটির গাভী নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো গরুটা আপনাদেরকে দেখাবো। এই পাশে আসেন, মাথাটা আগে দেখান। এই যা যা হ্যাঁ হ্যাঁ, গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। গরুটা বয়স 4 দাঁত, অনলি 4 দাঁত বয়স, দ্বিতীয় বিয়ান, 8 মাস রানিং প্রেগনেন্ট একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক দেখেন গরুটার গলাটা কত লম্বা। অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরুর যে বৈশিষ্ট্য থাকা দরকার সব বৈশিষ্ট্য এর মধ্যে বিদ্যমান। শিংগিলা দেখেন আগের দিকে, 4 দাঁত বয়স। গরুটা দেখেন গলাটা কতটা লম্বা এবং কান দেখেন খাড়া এবং ছোট্ট। অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরুর যে বৈশিষ্ট্য জাতমান রয়েছে সব এর মধ্যে বিদ্যমান। দেখেন এর চামড়াটা কত পাতলা এবং মসৃণ মসৃণ, লেজটা দেখেন অনেক ছোট এবং সরু, হাঁটুর অনেক উপরে লেজটা। এবং দুধের ভেনগিলা আপনারা লক্ষ্য করেন, দুধের ভেনগিলা অনেক সুন্দর, অনেক স্পষ্ট দর্শক। তো দুধের ভেনগিলা দেখেন অনেক সুন্দর, অনেক সুস্পষ্ট দুধের ভেন। এবং গাভীটা বয়সে 4 দাঁত, খুবই একটা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর দুধের ওলানটা দেখেন অনেক সুন্দর, 7 মাস শেষ, 8 মাস রানিং, একটা হাই কোয়ালিটি একটা জাতমান সম্পূর্ণ একটা গাভী। তো গাভীটার হাইটটা যদি আমি দেখাই, দেখেন আমি লম্বায় 5 ফিট 5 ইঞ্চি। তো খামার থেকে গরুটা বাহিরে বের করা হয়েছে, যার কারণে একটু লাফাঝাপা করতেছে। তো এটা কোনো ব্যাপার না, যে কোনো গরুই বাহিরে বের করলে একটু এরকম করে। তো এর যে গঠন, এর যে বৈশিষ্ট্য এবং মাজাটা এর যে ভারী, খুবই ভারী এর মাজাটা। তো একটা বেশি দুধের গাভীর যে বৈশিষ্ট্য থাকা দরকার, যে জাতমান থাকা দরকার, এর সব কিছু এর মধ্যে বিদ্যমান রয়েছে। এবং এর বাঁট গিলা কলম বাট, কলম বাট, ফ্রিজিয়ান বাট, কঞ্চি বাট। হ্যাঁ, ধরেন তো ভাই সামনে, হ্যাঁ ওটা ধরেন, তাহলে ওটা চুপ করে থাকবে। তো দর্শক, এই গরুটা 4 দাঁত বয়স, এটা দ্বিতীয় বিয়ান দিবে। 4 দাঁত বয়স, দ্বিতীয় বিয়ান দিবে। প্রথম বিয়ানে দুধ ছিল 30 লিটার, 28 লিটার। তো এটা জেনুইন একটা ভালো দুধের গাভী। তো এটা এবারে 30+ দুধ আসবে আমরা আশা করতেছি। এটা 8 মাস রানিং, এখনও দুধ রয়েছে গরুটার 10 লিটার, সকালবেলা 7 লিটার, বিকালবেলা 3 লিটার। তো আরও 15-20 দিন দুধ দহন করার পর বা 1 মাস দুধ দহন করার পর আস্তে আস্তে গরুটার দুধটা বন্ধ করে দিতে হবে। তো যারা রানিং দুধের গাভী নিতে চান, এই গরুটা যখন রেডি হয়ে আসবে তখন প্রায় 3.5 লাখ টাকা বা 3,30-40 হাজার টাকার মতো গরুটার দাম আসবে, 10-20 হাজার টাকা প্লাস মাইনাস বা এদিক সেদিক। তো এই গরুটা যেহেতু রেডি হয়ে আসতেছে, 1-1.5 মাস বা 2 মাস সময় নিয়ে যা যদি গাভীগুলা আপনারা কিনতে পারেন প্রেগনেন্ট, সেক্ষেত্রে এই গরুগুলা 2 মাস লালন পালন করলে একটা মোটামুটি একটা অ্যামাউন্ট দাঁড়ায় বা কম রেটে এই গরুগুলা পাওয়া যায়। তো যার কারণে আমরা সব সময় প্রেগনেন্ট গাভীগুলা কালেকশন করার চেষ্টা করি এবং আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। তো দর্শক, এই গরুটা জরায়ু এবং বাটের আমরা গ্যারান্টি দেব। গোটা বয়সে 4 দাঁত, তো বাটগিলাও ভালো, এ পাশে আসেন, বাটগিলাও ভালো, জাতেও ভালো, জাত মানে অতুলনীয়, কোনো তুলনা নাই। গলাটা দেখেন, বডির তুলনায় গলাটা কত সরু এবং চিকন। এই পাশে আসেন। তো দর্শক, এই গরুটা আমরা দাম রাখছি 2,75,000 টাকা। এটা আমাদের নির্ধারিত দাম, যত সামান্য আলোচনা সাপেক্ষে এই গরুটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো গরুটার জাতে মানে গ্যারান্টি এবং জয়রায়ু বাটের গ্যারান্টি, 30+ দুধের গ্যারান্টি হবে এই গরুটাতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।